তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই।
ভালোবাসার আরেক নাম thoughts of billal ভাই।
আরেক নাম thoughts of billal ভাই।
ভালোবাসার আরেক নাম thoughts of billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই, হ্যাঁ, তাকে নিয়ে আজকের এই ভিডিও। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই আপনারা দেখবেন যে এই কথাটি সোশ্যাল মিডিয়াতে সবথেকে বেশি ব্যবহার হচ্ছে। তবে আজকের এই ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব এবং বুঝিয়ে বলার চেষ্টা করব অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। তবে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখছি, আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। কৃষক থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত এখন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, আপনারা আপনাদের যোগ্যতা দিয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন কিংবা ভিডিও বানাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন যে অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই, তাকে নিয়ে যেভাবে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করা হচ্ছে, শেয়ার করা হচ্ছে, সবাই এক একজন এক একভাবে আপনার কন্টেন্ট তৈরি করছে আর সেটাই তারা তাদের মতো করে প্রকাশ করছে। তবে একটা বিষয় খেয়াল রেখেছেন, যতগুলো মানুষ এই পর্যন্ত যারা যে কোনো বিষয় নিয়ে ভাইরাল হয়েছে, তবে অতিরিক্ত ভাইরাল হলে যেটা হয় তারা বেশি দিন টিকতে পারে না। তবে এই জার্নিটা যদিও দীর্ঘ দিনের, আপনারা কল্পনা করতে পারবেন না, এখানে টিকে থাকাটা হচ্ছে বড় কথা। কেন বললাম যে বেশি দিন টিকতে পারে না, তার কারণ হচ্ছে একটা মানুষ যখন তার মতো করে তিনি তার নলেজটা, তার জ্ঞান বুদ্ধিটা তিনি যেভাবে যুক্তি দিয়ে সবাইকে বোঝানোর চেষ্টা করেছেন, সেটা কিন্তু সবাই দেখেছে, শেষ অবধি সবাই দেখেছে। কিন্তু যখনই তিনি বলেছে তিনি অনেক টাকা ইনকাম করেছে, তখনই যেন মনে হলো যে সে যদি এতগুলো টাকা ইনকাম করতে পারে তাহলে তারা কেন পারবে না। তারপর থেকে তো শুরু হয়েছে অনুপ্রেরণার আরেক নাম thoughts of billal ভাই, সেখান থেকেই শুরু হয়েছে তার যাত্রাটা। কারা ওই আপনারা আপনাদের মতো করে ভিডিও বানান, এতে করে কোনো সমস্যা নাই, কিন্তু ক্ষতিটা কিন্তু সবথেকে বেশি বিল্লাল ভাইয়েরই হচ্ছে। দেখবেন যারাই ভাইরাল হয়েছে, যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে যদি একটু বুঝিয়ে বলি, আমাদের রিপন ভাই, রিপন ভিডিও দেখেছেন, হঠাৎ করে অনেক বেশি আপনার তার তাকে নিয়ে কথাবার্তা হয়েছে, যে কেউ তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, যে কেউ তাদের মতো করে তারা ভিডিও শেয়ার করছে। তারপর যদি বলতে হয়, এ কথা না বললেই নয়, আমাদের কাফি ভাই, কাফি ভাইকে তো আপনারা সবাই চিনেন, তাই না?
সেও কিন্তু মুহূর্তের মধ্যে কিছুদিনের জন্য অনেক বেশি ভাইরাল হয়েছেন, আর সেখানে তাকে নিয়েও কিন্তু কথা হয়েছে। কিন্তু এখন সচরাচর কিন্তু সেই কাফি ভাইয়ের ভিডিও বেশি একটা দেখা যায় না, কিংবা আপনার রিপন ভাইয়ের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু বেশি একটা দেখা যায় না। তারা কিন্তু তাদের মতো করে কিন্তু ভিডিও আপলোড করছে এবং শেয়ার করছে, কিন্তু ওই যে ভাইরালের যে বিষয়টা, সে ভাইরালের বিষয়টা সেখানেই থেমে গেছে। তাই আপনি আপনার মতো করে কন্টেন্ট তৈরি করেন, সফলতা আপনাকে ধরা দেবে। ভাইরালের বিষয়গুলো সর্বোচ্চ কত দিন পর্যন্ত থাকে? বেশি দিন নয়, অল্প কিছুদিনের জন্য। আপনি যদি ভাইরাল ছাড়া যদি আপনার যোগ্যতা যেটা, আপনার যেই মেধা শক্তি দিয়ে আপনি যে কাজগুলো করছেন সেগুলো যদি শেয়ার করেন, আপনি দিনের পর দিন সফলতা অর্জন করতে পারবেন। সেটা শুধু সময়ের অপেক্ষা। ভাইরাল হওয়াটা কোনো গুরুত্ব নয়, গুরুত্বটা হচ্ছে আপনি কি কাজ করছেন আর দর্শকদেরকে আপনি কি দিচ্ছেন সেটাই দেখার বিষয়।